ভারতের সংবিধানের প্রস্তাবনা সংবিধানের মূল আদর্শ ও উদ্দেশ্যগুলিকে তুলে ধরে। তবে এটি একবার সংশোধিত হয়েছে, যা তার প্রাসঙ্গিকতা ও তাৎপর্যকে আরও গভীর করে তোলে। এক নয় সাত ছয় সালে চার দুই তম সংবিধান সংশোধনের মাধ্যমে প্রস্তাবনায় তিনটি নতুন শব্দ যোগ করা হয়: সমাজতান্ত্রিক, সোশ্যালিস্ট, ধর্মনিরপেক্ষ, সেকুলার এবং অখণ্ডতা, ইন্টিগ্রিটি। এই সংশোধন ভারতের সংবিধানের মূল আদর্শকে আরও সুসংহত করেছিল। সমাজতান্ত্রিক শব্দটি রাষ্ট্রের উদ্দেশ্য হিসাবে সামাজিক ও অর্থনৈতিক সমতা নিশ্চিত করার প্রতিশ্রুতি যোগ করে। ধর্মনিরপেক্ষ শব্দটি প্রতিটি নাগরিকের ধর্মীয় স্বাধীনতাকে রক্ষা করার রাষ্ট্রীয় অঙ্গীকারকে চিহ্নিত করে। আর অখণ্ডতা শব্দটি দেশের ঐক্য ও অখণ্ডতাকে সুরক্ষিত করার জন্য রাষ্ট্রের দায়বদ্ধতাকে নির্দেশ করে। কিন্তু এই পরিবর্তনের পরিপ্রেক্ষিতে গুরুত্বপূর্ণ প্রশ্ন ওঠে, সংবিধানের প্রস্তাবনা কি পরিবর্তনযোগ্য? এর উত্তর পাওয়া যায় কেশবানন্দ ভারতী বনাম কেরালা রাজ্য মামলায় এক নয় সাত তিন। এই ঐতিহাসিক রায়ে সুপ্রিম কোর্ট ঘোষণা করে যে সংবিধানের মৌলিক কাঠামো পরিবর্তনযোগ্য নয়। যদিও প্রস্তাবনা সরাসরি মৌলিক কাঠামোর অন্তর্ভুক্ত নয়, এটি সংবিধানের মূল আদর্শকে প্রতিফলিত করে এবং সেই কাঠামোর ব্যাখ্যা দিতে সাহায্য করে। চার দুই তম সংশোধনীর মাধ্যমে প্রস্তাবনায় যুক্ত শব্দগুলি ভারতের ধর্মনিরপেক্ষতা, সামাজিক ন্যায় বিচার ও সংহতির প্রতিশ্রুতিকে আরও শক্তিশালী করে। তবে এটি এক গুরুত্বপূর্ণ বার্তা দেয়, সংবিধান একটি জীবন্ত নথি যা সময়ের পরিবর্তনের সাথে অভিযোজিত হতে পারে, কিন্তু তার মৌলিক আদর্শ চিরকাল অক্ষুণ্ণ থাকবে।